চুলায় সিলভারের হাঁড়িতে বেকারি স্টাইলে নরম তুলতুলে পাউরুটি। আর এই পাউরুটিটা যদি আপনারা বাসায় একবার বানানো শিখে যান তাহলে আর বাহির থেকে আপনাদেরকে কখনোই পাউরুটি কিনে খেতে হবে না। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বেক করলে একদম ওভেনের মতো পারফেক্ট কালার পাবেন আর এরকম সফট হবে। আর এর জন্য প্রথমেই আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। তবে চিনিটার পরিমাণ আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। এখন আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এরপর আমি এখানে একটা ডিম নিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এর অর্ধেক পরিমাণ এখানে ব্যবহার করছি আর বাকি অর্ধেকটা রেখে দিব আমি পরে ব্যবহার করার জন্য। এখন ডিমটাকে ময়দার সাথে একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। এই দুধটাকে কিন্তু পুরাটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দুধটাকে দিয়ে তারপর ডোটাকে মেখে নিতে হবে। আর এখানে দুধটা এমন গরম থাকবে যাতে আপনি একটা আঙ্গুল চুবিয়ে রাখতে পারেন। এরপর আমি ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু রুটি বা পরোটা ডোয়ের মতো হবে না, এটা একটু স্টিকি আর একটু নরম হবে। এখন হাতে আর একটু তেল নিয়ে আমি এই ডোটাকে আবার একটু মথে নিয়ে আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একটু ফুলে উঠেছে। আর এই পর্যায়ে আমি একটু হাত দিয়ে চেপে চেপে এটা বাতাসটাকে বের করে দিয়ে এটাকে আবারও ভালো করে মথে নিচ্ছি। ডোটা ভালো করে মথে নেওয়া হয়ে গেলে আমি এখন এটাকে একটা রুটির মতো বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি বড় হবে না, আবার একেবারে ছোট হবে না, মাঝারি ধরনের একটা রুটি হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমি এখন রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি। এরপর আমি রুটিটা ভালো করে মোড়ানো হয়ে গেলে এখন একটা ছুরির সাহায্যে এটাকে আমি স্লাইস করে করে কেটে নিচ্ছি। রুটিটা কেটে নেওয়ার কারণে পাউরুটির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর আপনারা যদি ডিজাইন করতে না চান, আপনারা যদি প্লেন তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা শুধু রোল করে নিলেই চলবে। এরপর আমি এটাকে হাত দিয়ে সবগুলোকে একসাথে সেট করে নিচ্ছি। এখন আমি পাউরুটিটাকে বেক করার জন্য এখানে একটা মোল নিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর উপরে কিছু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে আর নিচে থেকে লেগে যাবে না। এখন আমি পাউরুটিটাকে এখানে সেট করে দিচ্ছি। এখন আমি চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে এর উপরে কিছু নর্মাল লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এই নর্মাল লেখালেখির কাগজের কারণেই কিন্তু 100% ওভেনের মতো পারফেক্ট কালার আসবে। আর আমি এখন উপরে যে ডিমটা রয়েছিল অর্ধেক সেটাকে ব্রাশ করে নিচ্ছি, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এখন আমি এটাকে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই সিলভারের ঢাকনা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। সিলভারের ঢাকনাটা ওভেনের মতো উপর আর নিচ থেকে সমানভাবে তাপ দেয়, যার ফলে কিন্তু ওভেনের মতোই এই পাউরুটিটা বেক হয়। আর এটাকে আমি প্রথমে 5 মিনিট হাই হিটে বেক করে নিব। এরপর আমি এটাকে একদম চুলার আঁচ কমিয়ে 20 মিনিটের জন্য বেক করে নিচ্ছি।
25 থেকে 30 মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পাউরুটিটি হয়ে গিয়েছে। আমি এখন এর উপরে কিছু বাটার ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে তেলও ব্রাশ করে নিতে পারেন। এখন আমি এটাকে একদম ঠান্ডা করে তারপরে এটাকে আনমোল্ড করে নিব। তৈরি হয়ে গেল চুলায় বেকারি স্টাইলে নরম তুলতুলে পাউরুটি, যা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আর এই পাউরুটিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।